গতকাল রাত্রিকে কাঁপিয়ে তছনছ করে ফেলেছে ব্রাজিলের সুপারস্টার তারকারা। হ্যাঁ দর্শক, যেই তারকাদের লিস্টে আছে নেইমার জুনিয়র থেকে শুরু করে ভিনিসিয়াস জুনিয়র, আছে এডার মিলিতাও এবং ইগোর জেসুসও। সব মিলিয়ে গতকাল রাতে ব্রাজিলিয়ানদের পারফরমেন্স গিয়েছে বললেই চলে। তবে আমি যেখানে সবচেয়ে বেশি শান্তি অনুভব করেছি সেটা হচ্ছে নেইমারের হ্যাটট্রিক। অনেক দিন পর নেইমারের একটি হ্যাটট্রিক দেখতে পেলাম, যেটা নেইমারের ফ্যান হয়ে সবচেয়ে বড় ভাগ্যের বিষয় বলে মনে করছি আমি। এবং সর্বশেষ ম্যাচগুলোতে মাঠে নেমে কি যে জাদুকরী পারফরমেন্স দেখিয়েছেন নেইমার, একটু এই চিত্রটার দিকে লক্ষ্য করুন। দেখুন নেইমারের রেটিং, দেখুন নেইমারের গোল অ্যাসিস্ট, কি নেই তার মধ্যে। এমনকি আজ ভোরে তিনি মাঠে নেমেও করেছেন হ্যাটট্রিক। জুভেন্তুসের বিপক্ষে ম্যাচকে জিতিয়ে আনলেন ক্যাপ্টেন নেইমার জুনিয়র। এছাড়াও গতকাল রাতে লা লিগায় রিয়াল মাদ্রিদের ম্যাচে শুরুর একাদশ থেকে মাঠে নেমেছিলেন এডার মিলিতাও এবং ভিনিসিয়াস জুনিয়র, এবং দুইজনই করেছেন দুর্দান্ত পারফরমেন্স, যেখানে এডার মিলিতাও গতকাল রাতে 78 মিনিট ম্যাচ খেলে 52টি অ্যাকুরেসি পাস দিয়েছেন, করেছেন একটি চান্স ক্রিয়েট এবং একটি বিগ চান্স ক্রিয়েট। সেই সাথে ম্যাচের মধ্যে রেটিং পেয়েছেন 7.8। একই সাথে ম্যাচটিতে ছিলেন ভিনিসিয়াস জুনিয়র, তিনি 78 মিনিট মাঠে থেকে 4টি শট করেছেন, যেখানে দুটি ছিল শুট অন টার্গেট এবং 25টি অ্যাকুরেসি পাসও দিয়েছেন তিনি। তবে গোল কিংবা অ্যাসিস্ট না পেলেও তিনি রেটিং পেয়েছেন 7.4। এবং গতকাল রিয়াল মাদ্রিদ ম্যাচটিও জয়লাভ করে কিলিয়ান এমবাপ্পের দুর্দান্ত গোলে। এরপর প্রিমিয়ার লিগে গতকাল রাতে নটিংহাম ফরেস্টের হয়ে মাঠে নেমেছিলেন ব্রাজিলের স্ট্রাইকার ইগোর জেসুস। হ্যাঁ দর্শক, তিনিও করেছেন গোল এবং তার একমাত্র গোলে নটিংহাম ফরেস্ট ম্যাচটি জয়লাভ করে। সর্বশেষ ইগোর জেসুস রেটিং পেয়েছেন 7.8। এরপর গতকাল রাতে রিয়াল বেটিসের হয়ে মাঠে নেমেছিলেন অ্যান্টনি এবং তিনিও করেছিলেন অ্যাসিস্ট এবং তিনি রেটিং পেয়েছেন 8.3। হ্যাঁ দর্শক, গতকাল রাতে ব্রাজিলের এই তারকারা দুর্দান্ত খেলেছে, যেখানে সবার চেয়ে সেরা খেলেছে নেইমার জুনিয়র।